আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যে সকল ভিউয়ার্স আমাদের ভিডিওটা দেখে থাকেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শনা ইঞ্জিনিয়ারিং বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের আধুনিক কৃষি মেশিনারি দেখিয়ে থাকে। ঠিক তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের দেখাতে চলেছি ভুট্টা মাড়াই মেশিন। এই ডিজিটাল ভুট্টা মাড়াই মেশিন হেভি একটা কোয়ালিটি, তিন চাকা বিশিষ্ট। এই ভুট্টা মাড়া মেশিনটি তিন চাকা বিশিষ্ট হওয়ার কারণে এক স্থান থেকে অন্য স্থানে ক্যারি করে এক লাইন নিয়ে চলে যাওয়া যায় এবং যেয়ে সেখানে সেট আপ করেই ভুট্টা মাড়াই করা যায়। আপনারা চাইলে এই মেশিনটি আপনারা নিতে পারেন। এছাড়া আমাদের কাছে আপনারা চাইলে ইঞ্জিন সহ নিতে পারেন এবং ইঞ্জিন বাদেও এভাবেও সেট আপ নিতে পারেন। আপনারা সেট আপও নিতে পারেন, ইঞ্জিন বাদেও নিতে পারেন। আমরা দুই ধরনেরই দুইভাবেই দিয়ে থাকি। এই মেশিনটি আপনার ফ্যান সিস্টেম। এই ভুট্টা মাড়াই মেশিনটি ফ্যান সিস্টেম হওয়ার কারণে ভুট্টাটা আপনারা খোসা সহ মাড়াই করতে পারবেন, যা এক্সট্রা কোনো ঝামেলা নাই। খোসা সহ ভুট্টা মাড়াই করতে পারবেন, খোসাটা আলাদা হয়ে এক সাইডে পড়বে এবং ভুট্টার দানাটা চকচকে হয়ে একদিক দিয়ে বেরোবে, যা সরাসরি আপনারা বস্তা ধরে বস্তা বোঝাই করতে পারবেন। ঝাড়ার কোনো প্রয়োজন হয় না, সেইরকম ফিনিশিং আকারে হয় এবং খুবই পরিষ্কার ভুট্টা হয়, ভুট্টা দানাটা ভাঙে না। তাই যাহাদের নেওয়ার ইচ্ছুক তারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া কেউ যদি আমাদের সরাসরি লোকেশনে আসে, আমাদের লোকেশনেও আসতে পারেন। আমাদের লোকেশন হলো চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা থানা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে আমাদের হেড অফিস। এছাড়া আমরা বিভিন্ন কোরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি, শহর থেকে গ্রাম এবং গ্রাম থেকে প্রত্যন্ত গ্রাম পর্যন্ত। তাই আপনাদের চাহিদা অনুযায়ী আমাদের কাছে নিতে পারেন। 24 থেকে 36 ঘন্টার ভিতরে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আমি আবারও বলছি, কেউ যদি সরাসরি আমাদের লোকেশনে আসেন তাহলে আমাদের লোকেশন হলো চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা থানা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে আমাদের হেড অফিস। এছাড়া আমরা বিভিন্ন ধরনের কৃষি প্লাস আইটেম বেচে থাকি, প্লাস 200 আইটেমের প্লাস, যেমন ধান ঝাড়া মেশিন, ধানি কাটা মেশিন, ভ্যান এবং নিড়ানি যাবতীয় মোটর, কৃষি পণ্য যাবতীয় মাল আমরা হচ্ছে বেচে থাকি। তাই যাদের নেওয়ার ইচ্ছুক তারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সবারই শরীর সুস্থতা কামনা করে রাখছি। খুদা হাফেজ।